শুভ সকাল বন্ধুরা, Meghar Paribar-এর আরও একটি নতুন ভ্লগে তোমাদের সকলকে অনেক অনেক সুস্বাগতম। আজকের ভ্লগটাও দেখো সকাল সকাল শুরু করেছি। দিনটা হচ্ছে রবিবার। আকাশটা মোটামুটি পরিষ্কারই ছিল। আর সকালবেলা আজকে চলে এসেছি রান্নাঘরে, একটুখানি গোলা রুটি করব। যেহেতু রবিবারে অন্যান্য কাজের তাড়নাটা একটু বেশি থাকে, ওই জন্য সকালবেলা আজকে শর্টকাটে টিফিনটা সেরে নিলাম। আসলে মায়ের শরীরটাও খুব একটা ভালো নেই, দুদিন ধরে প্রায় জ্বরেই ভুগছে, সাথে প্রচণ্ড কাশি। তো মাকে বললাম আজকের রান্নাঘরে তোমার ছুটিটা থাক, আজকে বরং আমি আমার মতো করে সামলিয়ে নিচ্ছি। তো সেই জন্যই একেবারে শর্টকাটে একটুখানি গোলা রুটি করে নেব, কারণ অন্যান্য অনেক কাজ বাকি, সেদিকগুলোও সামলাতে হবে। আর যা গরম পড়েছে তাতে রান্নাঘরে একদমই বেশিক্ষণ দাঁড়াতে পারছি না, পুরো ঘেমে স্নান হয়ে যাচ্ছি। গোলা রুটিগুলো করা হয়ে গেছে, আমার বাবার জন্য আর বরের জন্য টিফিনগুলো প্যাক করে নিচ্ছি, আর বাদবাকিটা আমি আর মা দুজনে মিলে খেয়ে নিয়েছিলাম। সকালবেলা একটু জামা কাপড়গুলো কাচতে দিয়ে এসেছি, আর আজকে না কাচাকাচির ভিডিওটা নেওয়া হয়নি। আসলে কাজগুলো একটু তাড়াতাড়ি করার চেষ্টা করছিলাম, তো সেই কারণেই সব কিছুর ভিডিও ক্লিপ আর নিয়ে উঠতে পারিনি। চালটা ধুয়ে নিয়ে ভাতটা বসিয়ে দেব, কারণ জানোই তোমরা আমার বাড়িতে অনেকগুলো পোষ্য আছে, আর ঘুম থেকে উঠে নিজেরা খাই আর না খাই ওদের খাবারের জোগাড়টা কিন্তু আমাদের আগেই করতে হয়। যেহেতু রবিবার ছিল তো সেই কারণে শিবু অনেকটাই চিকেন নিয়ে এসেছিল, কিছুটা কুকুর বেড়ালদের জন্য করে দেব আর বাদবাকিটা আমরা খাবো। যতই ওদের জন্য করে দিই না কেন মাংসটা ধোয়া বাছা এগুলো কিন্তু আমরা খুব ভালোভাবেই করে থাকি, কারণ ওরা খাবে বলে যে যা তা করে মোটামুটি পরিষ্কার করে দিয়ে দেবো সেটা কখনোই করি না। নিজেরাও যতটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে খাওয়া দাওয়া করার চেষ্টা করি, ওদের খাবারটাও কিন্তু সেই রকমভাবেই দেওয়ার চেষ্টা করি। চিকেনটা খুব ভালোভাবে ধুয়ে নিয়ে জল ঝরাতে দিয়েছি। আর এদিকে বসাচ্ছি আলু। আজকে একটু আলুর দম করব আর চিকেন করব, কারণ আমার বাবা যেহেতু চিকেন খায় না, তো সেই কারণে বাবার জন্য আলু ওর দম আর আমাদের জন্য চিকেন কারি। এদিকে আলুগুলোকে একটু ডুমো ডুমো করে কেটে নুন হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। আলুর দম আর চিকেন কারির আলু দুটোই আমি একেবারে ভেজে রাখলাম, তাহলে কাজের সময়টাও একটু বাঁচবে আর তাড়াতাড়ি করাও যাবে। অল্প একটু শুকনো লঙ্কা আর পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে যেরকম আলুর দমে মশলা যায় সেইটা দিয়ে খুব হালকা করেই আলুর দমটা বসিয়ে দিয়েছি। আর এদিকে মাংসের জন্য আমি মোটামুটি যা যা লাগে প্রিপারেশান রেডি করে নিয়েছি। ভাতটা ওদিকে হয়ে গেছে, আর এদিকে পেঁয়াজ কুচি দিয়ে গোটা গরম মশলা দিয়ে খুব ভালো করে নেড়ে নিয়ে তার মধ্যে আদা রসুন বাটা আর হচ্ছে টমেটো কুচি আর পেঁয়াজ বাটা দিয়ে খুব ভালোভাবে কষতে থাকবো।
এদিকে মাংসটা মোটামুটি তো করা খুবই সোজা, কারণ তোমরা সকলেই অনেক ধরনের চিকেন রেসিপি শেয়ার করো। আমি তোমাদের থেকে দেখেই কিন্তু এই রেসিপিটা আজকে করেছি। মোটামুটি যখন খুব ভালোভাবে মশলাটা কষে গেছে তখন এর মধ্যে একটুখানি চিকেন কারি মশলা আমি অ্যাড করেছি, খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর দেখো মাংস থেকে কতটা ঝোল মানে তেল ছেড়েছে, আর সেই কারণেই খেতে কিন্তু বেশি টেস্টি লাগে। আর মাংসটা যেহেতু আমি আগের থেকে একটু ভেজে রেখেছিলাম, তো সেই কারণেই এইবার মশলার সাথে চিকেনটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেব। ঢাকা চাপা দিয়ে ওদিকে লো ফ্লেমে চিকেনটা হতে দিলাম, আর এইদিকে করছি একটুখানি পোলাও। চারজনের জন্য মোটামুটি চার কাপ চাল নিয়ে আমি পোলাওটা করছি। আর গোবিন্দভোগ চাল একটু ভালো করে ধুয়ে নিয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম মিনিট দশেক মতো। তারপর খুব ভালোভাবে জলটা ঝরিয়ে আমি চালটাকে ফ্যানের নিচে শুকিয়ে নিই, তার কারণ একটু ঝরঝরে পোলাও না হলে কিন্তু খেতে ভালো লাগে না। তো সেই কারণেই আমি এই স্ট্রেনারটার মধ্যে খুব ভালোভাবে জলটাকে ঝরিয়ে নিয়ে একটুখানি পাখার নিচে মেলে দিয়ে রাখি থালায় করে, যাতে চালটা একদম ড্রাই হয়ে যায়। আর এদিকে দেখো চিকেন থেকে কতটা জল ছেড়েছে, আর আমি এরই মাঝে দুবার কিন্তু ঢাকা সরিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে আলুগুলো অ্যাড করে দিয়েছিলাম। চিকেন কষা মোটামুটি রেডি। এইবার একটুখানি গরম জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিলেই কিন্তু চিকেন কষা একদম রেডি হয়ে যাবে। চিকেনটা নামাবার আগে লাস্ট মুহূর্তে একটুখানি কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, আর সাথে ঘি আর গরম মশলা দিয়ে দিলাম, যাতে একটা কাঁচা লঙ্কার ফ্লেভার আর ঘিয়ের ফ্লেভারটা খুব ভালোভাবে পাওয়া যায়। আর গরম মশলা তো সাথে আছেই। এইভাবে চিকেন করলে কিন্তু পোলাওয়ের সাথে খেতে বেশ ভালো লাগে। চিকেন আমার কমপ্লিট হয়ে গেছে, দেখো দেখতেও কিন্তু বেশ সুন্দর হয়েছে। আর ওদিকে দেখো আমি একটা পাত্রের মধ্যে ঘি গরম করে সামান্য হলুদ দিয়ে দিয়েছি। আর এই যে থালায় করে পুরো চালটাকে আমি শুকিয়ে রেখেছিলাম, এরপরে এর মধ্যে কিন্তু ওই হলুদ দেওয়া যে ঘিটা সেইটা আমি দিয়ে দিলাম। আর হাতার সাহায্যে খুব ভালোভাবে হলুদ আর ঘিটা চালের সাথে কিন্তু মাখিয়ে নিলাম। চিকেনের প্রিপারেশানের সাথে এইরকম পোলাও খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর আমি খানিকটা জায়ফল এখানে ভালো করে গ্রেট করে দিয়েছি, সাথে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর আদা বাটা। তোমরা যারা ঝটপট দশ মিনিটে পোলাও রান্না করতে চাও তারা কিন্তু এই রেসিপিটা ফলো করতে পারো, খুব খেতে স্বাদ হয় আর তাড়াতাড়িও হয়ে যায়। সামান্য সাদা তেল আর ঘি গরম করে গোটা গরম মশলা আমি ফোড়নে দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিলাম এক মুঠো কাজু আর কিশমিশ।
খুব ভালো করে কাজু কিশমিশটাকে ভেজে নেব, তবে একদম পোড়া লাগতে দেব না, হালকা হাতেই এটা ভাজতে হবে। আর এরপরে যে চালটা আমি ভালো করে মেখে রেখেছিলাম সেই চালটা এখানটায় দিয়ে দিলাম। এবার চালের সাথে পুরো মশলাটা, মানে গোটা গরম মশলা আর যে ইয়েটা দিয়েছিলাম কাজু কিশমিশ, সেটা খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। সাথে দিয়ে দিলাম একটুখানি গরম মশলা, তাতে স্বাদটা কিন্তু আরও বেশি খোলে। এদিকে দেখো চালটা মোটামুটি ঠিকঠাকভাবে ভাজা হয়ে যাওয়ার পরে, যেহেতু আমি চার কাপ চাল নিয়েছিলাম, এখানে আট কাপ জল দিলাম, সামান্য দিয়ে দিলাম হলুদ আর লবণ। এরপরে আমি দেখছি এই কড়াইটাতে তো করা মুশকিল হয়ে যাবে, তো সেই কারণেই আমি এটাকে একটা বড় কড়াইতে ট্রান্সফার করে দিয়েছিলাম। সেই ভিডিও ক্লিপটা আর নেওয়া হয়নি। আর এদিকে দেখো মোটামুটি কিন্তু ঝরঝরে পোলাও আমার রেডি হয়ে গেছে। একটুখানি আঁচটা কমিয়ে ফুটিয়ে নিলেই কিন্তু জলটা শুকিয়ে গেলে পোলাও রেডি হয়ে যায়। পোলাও আমার রেডি হয়ে গেছে। আর এদিকে সারাদিনের কাজকর্মের যে বাসন কোসন সেগুলোও তো মাজতে হবে। রান্না একটা আমাদের জীবনে বড় যুদ্ধ, আর তার থেকেও বড় যুদ্ধ হলো এই রান্না করার বাসনপত্রগুলোকে আবার ঠিকঠাক মতো মেজে ঘষে জায়গায় গুছিয়ে রাখা। এতক্ষণ যারা আমার বন্ধুরা আমার সঙ্গে আছো আর ভিডিওটা মন দিয়ে দেখলে, যদি ভিডিওর কোথাও কোনো অংশ তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে তোমাদের কাছে আমার আবদার থাকলো আমার ভিডিওতে একটা লাইক দিয়ে যেও। তোমাদের একটা লাইক কিন্তু আমার ভিডিও শেয়ারের কাজ করে। আর তোমাদের এই ভালোবাসা পেয়ে আমি সত্যিই আপ্লুত। আমি এতদিন পর ইউটিউবে ফিরে এসে তোমাদের কাছ থেকে যে ভালোবাসাটা পাচ্ছি তাতে আমি নিজেকে সত্যিই অনেক ব্লেসড মনে করছি। আর যারা আজকে প্রথম আমার ভিডিওটা দেখছো তাদের যদি আমার ভিডিওর কোথাও কোনো অংশ ভালো লাগে তাহলে কিন্তু ভিডিওতে এসে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করতে পারো, তাহলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশানটা সবার আগে পেয়ে যাবে। যেহেতু দুপুরবেলা একটু ভালো মন্দ রান্না হয়েছে তাই ভাবলাম রোজকার একঘেয়েমি বাসনে না খেয়ে এই ফাইবারের বাসনগুলো বার করি। তো সেই কারণেই স্নান করতে যাবার আগে এই বাসনগুলোকে ভালো করে ধুয়ে আমি জলটা ঝরাতে দিয়ে গেলাম। এরপরে চলে গেছিলাম স্নান করতে। স্নান পুজো সেরে এসে দেখি মা খাবার গোছাতে শুরু করেছে। যতই শরীর খারাপ থাকুক বসে তো মোটেই থাকতে পারে না। বলল আমি যেহেতু কাজগুলো করেই ফেলেছি তাই মা বলল এইটুকখানি আমি সেরেই দিচ্ছি। একটুখানি পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, খেতে এর সাথে বেশ ভালোই লাগে। আর সুন্দর করে পরিপাটি করে খাবারটা দিলে না খেতেও কিন্তু ভালো লাগে। আর সারাদিনের পরিশ্রম যুদ্ধ তো এই একটু ভালো করে খাওয়ার জন্যই, তাই না? তো খেতে বসে আমি জিজ্ঞেস করছিলাম কেমন হয়েছে, প্রত্যেকেই বলল খেতে ভালো হয়েছে। এবার চলো আমিও একটু তাহলে ট্রাই করে দেখি। আর পোলাওটা দেখো একদম ঝরঝরা হয়েছে। একটুখানি চিকেন গ্রেভি দিয়ে আমিও তাহলে খাওয়া দাওয়াটা শুরু করি। আজ আর ভিডিওটা লম্বা হবে না, এখানেই শেষ করছি। তোমরা পরিবারের সকলকে নিয়ে সকলে ভালো থেকো আর সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে দেখা হবে। টাটা।